হ্যালো হ্যালো হ্যালো, ফ্রান্সে একটা রুমে থাকতে কীরকম খরচাপাতি হয়, স্টুডেন্টদের জন্য কীরকম ফেসিলিটি আছে এখানকার ইন্টারন্যাশনাল হস্টেলে, সেটাই আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, welcome জানাই আমার চ্যানেল লিফি সিজনে। আমি হলাম রিয়া, আর আজকে আপনাদের সকলকে সবার প্রথমে জানাতে চাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতেও পারিনি যে এত মানুষ এত সুন্দর করে কমেন্ট করবেন, এত ভালোভাবে রেসপন্স দেবেন। প্রথম কথা, বহুদিন তো ভিডিও দিইনি, তারপরে যে মানুষ দেখবেন, ইউটিউব যে মানুষকে সাজেস্ট করবে, সত্যি কথা বলতে ভেবেছিলাম হয়তো 500 কি 600 ভিউ হবে, সে জায়গায় 3000 ভিউ হয়ে গেছে আজ অব্দি। তো আমি পার্সোনালি প্রত্যেককে রিপ্লাই করার চেষ্টা করেছি, আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ জানাই। তো আজকে ভিডিওটা কী নিয়ে, হস্টেলে আমি থাকছিলাম, সেই হস্টেলটা কীরকম ছিল, একটা ছোট হস্টেলে যদি আপনি থাকেন ফ্রান্সে তার খরচা কীরকম হয়, আর কীরকম অ্যামেনিটিস, কীরকম জিনিসপত্র দেওয়া থাকে, এই সমস্ত খুঁটিনাটি ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সবার প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই আমার স্টুডিও অ্যাপার্টমেন্টটা কীরকম ছিল।
দিনটা ছিল 30শে এপ্রিল, শেষ রাত কাটাবো আমি আমার এই হস্টেলের রুমটায়। এটা হলো আমার রুমে ঢোকার দরজাটা। ফ্রান্সে থাকার শেষ 6টা মাস আমি কাটিয়েছি এই হস্টেল, যেটার নাম সিটে ইন্টারন্যাশনাল। আর এখানে মাত্র 6 মাসই আপনি থাকতে পারবেন, যে সময়টা ওরা বিদেশিদের দেয় অন্য জায়গায় ঘর খুঁজে নেওয়ার জন্য। তো আমি যেহেতু প্রথমে অন্য একটা ঘরে থাকতাম, তাই শেষের 6টা মাস আমি বুক করেছিলাম এই হস্টেলকে, যাতে আমার এই দেশটা ছেড়ে দিতে খুব সুবিধা হয়। অন্য কোনো ঘরে থাকলে আপনার জিনিসপত্র কেনাকাটি যদি হয়ে যায়, তাহলে সেগুলো লাস্ট মোমেন্টে বিক্রি বাট্টা করতে একটু সমস্যা হতে পারে ভেবেই আমি এই হস্টেল, যেটা ফুললি ফার্নিশড, এটায় আসার ডিসিশানটা নিয়েছিলাম। ঢুকে পড়লাম আমার স্টুডিও অ্যাপার্টমেন্টের মধ্যে। 17 মিটার স্কোয়ারের একটা ছোট্ট স্টুডিও হলো এটা, যেটা ফুললি ফার্নিশড। ঢুকতেই ডান হাতে ওই রকম তাক তাক করা ছিল। দাঁড়ান, দরজাটা বন্ধ করে দিই। আর এখানে বেশ কিছু বিধিনিষেধ লেখা আছে, ফ্রেঞ্চ আর ইংরাজি দুটো ভাষাতেই লেখা আছে। তো এখানে একটা দরজাতে ছোট্ট আইহোল আছে, যদি কেউ আসে দেখতে পাওয়া যায়। তবে আজ অবধি 6 মাসে কেউ কখনো আমার দরজায় এসে নক করেনি। তারপরেই এই যে ঢুকে যেতেই দেখতে পাচ্ছেন, যেখানে র্যাকগুলো রাখা ছিল না, তার সামনেটাতেই একটা পাল্লা মতো করার, তার ভিতরেই ছোট্ট একটা কমলা রঙের বাথরুম। যেদিন প্রথম এসেছিলাম এখানে, এই কমলা রঙটা দেখে ভারী অবাক হয়েছিলাম। রাত্রিবেলা ঘুম চোখ খুলে যদি বাথরুমে যেতে হয়, অরেঞ্জ রঙটা একেবারে চোখ ধাঁধিয়ে দেয়। আমি এখন ঝকঝকে পরিষ্কার করে বাথরুমটাকে রেখেছি, কারণ এখানে ওরা না অনেকবার করে চেক করতে আসে, যেহেতু আমি রুমটা ছেড়ে দেবো, কোথাও যেন কোনো রকম সমস্যা না থাকে। এমনকি জলের যে দাগটুকু বেসিনে লেগে থাকে, যে মানে শুকিয়ে গেল ধরুন জল, ওই তখন একটা দাগ মতো হয়ে যায় না, সেই দাগগুলো ঘষে মেজে সমস্ত পরিষ্কার করে দিতে হয়েছে। টয়লেট দেখাতে জেনারেলি আমি চাই না, কিন্তু আজকে দেখাচ্ছি যেহেতু ঘষে ঘষে কতটা পরিষ্কার করতে হয়েছে, নতুনের মতো ঝকঝকে করে দিতে হয়েছে, সেটাই বোঝানোর চেষ্টা করছি। এটা কিন্তু একটা বিদেশের সমস্যা, একটা লোককে ডেকে এনে তাদেরকে দিয়ে কিন্তু পরিষ্কার করাতে পারবেন না। বাথরুমের ঠিক অপোজিট দিকেই আছে আমার ছোট্ট কিচেন। নিচের পাল্লাটা খুললে সেখানে এই যে বাটিগুলো আছে, বাটি, গ্লাস, চামচ, হাতা, খুন্তি, এই সমস্ত কিছু কিন্তু ওরাই প্রোভাইড করেছে। যদিও আমার এই অল্প কটা বাসন দিয়ে রান্না করতে খুব অসুবিধাই হতো, তাই নিজস্ব কিছু আগের অ্যাপার্টমেন্ট থেকে আনা বাসন কোসনও ব্যবহার করতাম। এখন আর সেগুলো নেই, সেগুলোকে সরিয়ে দিয়েছি, কারণ ওরা যখন দেখতে এসেছে তখন ওরা বলে গেছিলো আমাদের দেওয়া বাসনগুলোই যেন থাকে, অন্যান্য বাসন সরিয়ে নেও। আর এটা ফ্রিজটা, একটা ডিম সিদ্ধ রেখেছি, পরের দিন সকালবেলা খেয়ে ট্রেনে উঠে পড়বো ঘরটা ছেড়ে দিয়ে, তাই শুধু একটা ডিম সিদ্ধ করে রেখেছি। এখানে একটা ছোট্ট দরজা খুললেই স্পেস আছে, সেখানে না ওই মপার আর ধুলো ঝাড়ার ওই স্প্যাচুলা মতো যেটা থাকে না, চামচ, চামচে না চামচা কি বলে, ওইটা রাখা ছিল। আর রান্নাঘরের ডান হাতে ছিল একটা ছোট্ট ক্যাবিনেট। যদিও এই ক্যাবিনেটের একটা পাল্লা আমার চিরকালই ভাঙা ছিল, কমপ্লেন করেছিলাম, কিন্তু ওরা সারানোর আগেই 6 মাস কেটে গেল। আমিও আর পরে বলতে যাইনি, ওই যা আছে তার মধ্যেই মানিয়ে গুছিয়ে থেকে গেছি। রান্নাঘর, বাথরুম এই দুটো কিন্তু উল্টো উল্টো মুখে, আর সেখান থেকে সামনের দিকটা তাকালে এইভাবে আমার ঘরটাকে দেখতে পাওয়া যায়। যেহেতু ঘরটা খুব ছোট, তাই একটা পুরো দেওয়াল কিন্তু কাঁচের এরকম পাল্লা মতো করা, আর তার সামনে একটা ছোট্ট ব্যালকনি। তো কাঁচের দেওয়াল হওয়ায় মনেই হয় না যে ঘরটা খুব ছোট। তার এক পাশে লাল দেওয়াল, আর সেখানে একটা টিভি টাঙানো আছে। যদিও সব চ্যানেলই ফরাসি ভাষায় কী সব বকবক করে, তাই কখনোই টিভি আমি দেখিনি। বিছানার ঠিক উল্টো দিকেই রয়েছে একটা টেবিল চেয়ার, তাতে একটা ড্রয়ারও দেওয়া আছে। তো এখানটাতেই বসে আমি কম্পিউটারের সমস্ত কাজ করতাম। এই ডাস্টবিনটাও কিন্তু ওরাই দিয়েছে, সেটাও পরিষ্কার মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে বলে গেছিলো। এখানে একটা ছোট্ট মোড়াও দিয়েছে, সেটাও আবার কমলা রঙের। কমলা রঙের প্রতি এই বিল্ডিংয়ের যে কী অবসেশন আমি বুঝতে পারলাম না, কিন্তু এখানকার গোলমালহীন শান্ত জীবনে এই কমলা রঙগুলোই যেন আমাকে একটু জীবনের ছোঁয়া দিত। ভাইব্রেন্ট কালার আমার কিন্তু খুব পছন্দ। তবে সাদার ছোঁয়া বেশিরভাগ জায়গাতেই আছে, আর কাঠের রং তো, তাই এই ব্লিঙ্গি কালারগুলো কিন্তু বেশ সুন্দর মানিয়েছে। ছোট্ট ঘর হলেও ডেকোরেশনটা খুব সুন্দর। খাটের নিচে আবার দুটো বড় বড় এরকম ড্রয়ার করা আছে, যেখানে আমার অনেক জামা কাপড়ই কিন্তু ফিট হয়ে যেত। আর দেখুন জানলাটা দিয়ে কি সুন্দর বাইরের প্রকৃতিটা দেখতে পাওয়া যাচ্ছে। রেন শহর, এই শহরেই 6 মাস কাটিয়ে দিলাম। তার আগে 1.5 বছর এই শহরের খুব কাছে থাকা একটা গ্রামে একটা বাড়িতে থাকতাম। সেই বাড়িটার ভিডিও তো আপনাদের আগে দেখিয়েছি। সেই বাড়িটা কিন্তু অনেক বড় স্পেশিয়াস ছিল, 50 মিটার স্কোয়ার নিয়ে, বুঝতে পারছেন, 50 মিটার স্কোয়ার নিয়ে সেই বাড়িটা ছিল। আর আজকে যে ঘরটা দেখাচ্ছি এটা মাত্র 17 মিটার স্কোয়ার।
সামনে এইটা হলো শালদেগলের একটা গ্রাউন্ড আছে, শালদেগল বলে জায়গাটার নাম। আর তার সামনে যে উঁচু বিল্ডিংটা দেখছেন ওটাকে পেরোলেই রয়েছে লাইব্রেরি, আর লাইব্রেরিকে পেরোলেই রয়েছে ট্রেন স্টেশন। বুলেট ট্রেন ওখান থেকেই ছাড়ে। এই ইন্টারন্যাশনাল হস্টেলের লোকেশানটা একদম পারফেক্ট, তাই রুমটা ছোট হলেও এত ভালো লোকেশান হওয়ায় সামনে এত রেস্টুরেন্ট হোটেল যে যদি কোনো দিন আমার রাত হয়ে যায়, বাজার ঘরে না থাকে, সামনেই দু তিনটে বাজার আছে, একটা ইন্টারমার্শে আছে, একটা ক্যারেফোর আছে। তো এইখানে থাকতে আমার টোটাল 543 ইউরো প্রতি মাসে দিতে হতো, মানে 52,000 টাকা আজকের ডেটে। শালদেগলের মাঠে প্রতিদিনই কিছু না কিছু হতে থাকে। এই দেখুন একদিনের ভিডিও তুলেছি যেদিন এখানে জমায়েত হয়েছিল, কিছু একটা কারণে ওরা প্রোটেস্ট মিছিল বের করেছে। ফ্রান্সে এটা কিন্তু একটা ব্যাপার আছে, মাঝে সাঝেই এরা কিছু না কিছু নিয়ে প্রোটেস্ট খুব করে, আর তাতে সমবেত হয়ে যায় গাদা গাদা মানুষ। তো এবার আপনাদেরকে বলি এই শহরে এক মাস কাটাতে আমার টোটাল কত খরচা হতো। তো দেখুন মুদিখানার ব্যাপারটা তো আপনার হাতে, আপনি কতটা কি খাবেন। তো আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি, আমি তাই মাসের 30 দিনের মধ্যে প্রায় দিন 15ই মাছ খেতাম, আর তাও সামন মাছ, যেটা কিন্তু একটু দামি ছিল। আরেকদিন দেখলাম এই শালদেগলের মাঠে মাঠে এই দেখুন গাড়ির কীরকম শো হয়েছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে। তো গাড়ি দেখাতে দেখাতে আপনাদের এক মাসের বাজেটটা ডিটেলে বলে দিই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমি যেহেতু দিন 15 মাছ খাই, তাও সামন মাছ, যেটার দাম বেশি হয়, সেই কারণে আমার কিন্তু মাসিক খরচাটা একটু বেশি হতো। আপনি যদি ডিম বা চিকেন খেতে ভালোবাসেন অথবা নিরামিষ খান, তাহলে আবার খরচাটা একটু কম হবে। তো আমি আমার হিসেব করেই বলছি, মোটামুটি যদি বাইরে রেস্টুরেন্টে না খাওয়া হয় তাহলে কিন্তু গ্রসারি একজনের খেতে মোটামুটি ধরুন 300 ইউরো থেকে 400 ইউরোর মোটামুটি মতো লেগে যাবে। তো আমার কি হতো, 100 ইউরো আমাকে ল্যাবে দিতে হতো, যেটা প্রত্যেক মাসে খাওয়ার পিছনে আমাদের ইনস্টিটিউটে বেশ বড় সড়ো অ্যামাউন্টের ভর্তুকি দেওয়া থাকে। তা সাবসিডি থাকার কারণেই আমার 100 ইউরোতে পুরো মাসের মানে 20 দিনের লাঞ্চ হয়ে যেত, সেটা কিন্তু যথেষ্ট সস্তা। আর বাকি 300 ইউরো আমার ঘরে ওই ডিনারটা খেতে, আর তার সাথে যদি কোনো দিন অল্প স্বল্প ব্রেকফাস্ট করি সেটার পিছনেই যেত। আমাদের ল্যাবের খাবারটা তো দেখেইছেন, বিশাল ভারী খাবার দেয়, তো সেখান থেকে পাউরুটি মাখন এসব পেয়ে যেতাম, যেগুলো এক্সট্রা আমি সন্ধ্যাবেলা খাবার জন্য রেখে দিতাম। তাই সন্ধ্যাবেলা খাবারের আমার কোনো রকম খরচাই ছিল না। তো মোটামুটি ওই 300 থেকে 400 ইউরো খাবারের পিছনে, আর ওই 543 ইউরো আমার এই ঘরটার পিছনে, যেটা মাত্র 17 মিটার স্কোয়ারের ঘর, কিন্তু খুব ভালো লোকেশানে অবস্থিত রেন শহরে আমার পড়তো। আর এছাড়াও ট্রান্সপোর্টের পিছনে 52 ইউরো করে মাসে পড়ে। সেই 52 ইউরোতে আপনি এখানকার যে কোম্পানিটা আছে স্টার বলে, যেটা বাস আর মেট্রো দুটোকেই অপারেট করে, সেখানে যত ইচ্ছা যত খুশি আপনি যেতে পারবেন এক মাসে। তাহলে সব মিলিয়ে ওই 1000 ইউরো আমার ধরুন খরচা হতো। 1000 ইউরো মানে দেখতে গেলে দেখতে পাবেন ওই 90,000 টাকা থেকে 95,000 টাকা। তো ধরে নিতে পারেন একার সংসারে যদি আপনি একটু সস্তায় থাকতে চান তাহলে 1 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি একার সংসার চালিয়ে নিতে পারবেন। আর এখানে এটাও বলি যে এর মধ্যে আমি কিন্তু মাঝে সাঝেই বাইরে রেস্টুরেন্টেও খেতে যেতাম। অ্যাকচুয়ালি মাঝে সাঝে বলাটা ভুল হবে, সপ্তাহে একবার কি দুবার করে, শেষের দিকে তো দুবার চলে যেতাম রেস্টুরেন্টে, কারণ কাজের চাপ থাকলে সবসময় রান্না করতে তো ইচ্ছা করে না, আবার এদিকে ভালো মন্দ খেলে আমার আবার কাজ করার মনও বাড়ে, তো কাজের চাপ থাকলে আমি একটু বাইরেই খেয়ে নিতাম। আর সেইটাও কিন্তু আমার যে খুব বেশি খরচা হতো তা নয়। তবে হ্যাঁ, বাইরে খেলে এক একবারের খেতে মোটামুটি আপনার 10 থেকে 20 ইউরো লেগে যাবে। ওই অ্যাভারেজে ধরুন 15 ইউরো একজনের জন্য, মানে প্রায় ধরুন 1400 টাকা মতো। তো বুঝতে পারছেন তো? তো এবার ওটা আপনার হাতে, আপনি কতবার বাইরে খাবেন, তো সব মিলিয়ে 1 লাখ টাকা ধরে রাখুন।
বাইরে থেকে আমার হস্টেলটা এই রকম দেখতে লাগে। এই হলো সিটে ইন্টারন্যাশনাল, যার নিচে সিএমআই, যেটা হলো এখানকার অফিস ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের হেল্প করার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ইনফরমেটিভ লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার হস্টেল কেমন লাগলো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের আর একটা ভিডিও নিয়ে। এবারের মতো বিদায় নিলাম, টাটা।